শাকিব খানের গান শুধু বাংলাদেশেই জনপ্রিয় না, বাংলাদেশের বাইরেও জনপ্রিয়। বিশেষ করে গানগুলো সব এসভিএফ থেকে বানানো হয়েছে। দুই দেশেই গানগুলো যেভাবে দর্শকদের মন জয় করেছে, সেটা সত্যি প্রশংসনীয়। কখনকার সময় যে সঙ্গীত বাংলা একটা ভালো গান এসেছিল, সেটা ভুলে গিয়েছিলাম। তবে শাকিবের সিনেমার কল্যাণে বর্তমানে দেশ এবং দেশের বাইরে বাংলা সিনেমার গানগুলো রেকর্ড পরিমাণ ভিউ আনছে। তবে এবার ইধিকা পালও কিন্তু একটি অনুষ্ঠানে শাকিবের গানেই নেচেছে এবং খুব সুন্দরভাবেই বাকি সবাইকে নিয়ে। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড নামের একটি অনুষ্ঠানে ইধিকা পালকে নাচতে দেখা গিয়েছে শাকিব খানের গানের সঙ্গে। অন্যদিকে ইধিকা পাল কিন্তু শাকিবের বেশ বড় ভক্ত হয়ে গেছে। কিছুদিন আগে ইধিকা পালের সোহম চক্রবর্তীর সঙ্গে একটি সিনেমা মুক্তি পেয়েছে, সেটা ফ্লপ হয়েছে। এখন হয়তো আবার নতুন করে শাকিবের সঙ্গে নতুন সিনেমাতে হয়তো তাকে চুক্তিবদ্ধ হতে দেখা যেতে পারে। আপাতত শাকিব খান আজকেই নাকি দেশে ফিরছে, এতটাই খবর।